মিনিটে নিজের আত্মবিশ্বাস বাড়ানোর চ্যালেঞ্জ। আমাদের জীবনে অনেক সময় আসে যখন মনে হয় আমরা যথেষ্ট ভালো নই বা আমাদের কোনো কিছু করার সামর্থ্য নেই। এই ভাবনাগুলো আমাদের মনোবল ভেঙে দেয়, অথচ মাত্র দশ মিনিটেই তুমি নিজের আত্মবিশ্বাস বাড়াতে পারো। কিভাবে? চলো দেখি। প্রথমেই নিজেকে আয়নায় দেখো, নিজের চোখের দিকে তাকাও এবং জোরে জোরে এমন কথা বলো যা তোমাকে অনুপ্রেরণা দেবে। যেমন, আমি পারবো, আমি যথেষ্ট ভালো, আমার ভেতরে সবকিছু আছে যা আমাকে সফল হতে সাহায্য করবে। এই কথাগুলো তোমার মনকে ইতিবাচক শক্তি দেবে। এরপর একটা ছোট কাজ বেছে নাও যা তুমি নিশ্চিতভাবে করতে পারবে। সেটা হতে পারে বিছানা গোছানো, বইপত্র ঠিকঠাক করা বা দশ মিনিটে একটা ছোট লক্ষ্য পূরণ করা। একটা কাজ সফলভাবে শেষ করা তোমার মনে একটা জয়ের অনুভূতি এনে দেবে। সবশেষে নিজের শরীরের ভাষার প্রতি মনোযোগ দাও। সোজা হয়ে দাঁড়াও, মাথা উঁচু রাখো এবং একটু গভীর শ্বাস নাও। গবেষণায় দেখা গেছে, আত্মবিশ্বাসী শরীরের ভঙ্গি মনের উপর সরাসরি প্রভাব ফেলে। তোমার এই ছোট্ট চ্যালেঞ্জের জন্য দরকার মাত্র দশ মিনিট। এত কম সময়ে এত বড় পরিবর্তন তোমাকে অবাক করে দেবে। আজই এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। পাশাপাশি তোমার জীবনকে বদলে ফেলতে এখনই অর্জন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার তৃতীয় পয়েন্টে রয়েছে, ব্যর্থতা থেকে শিখে নতুন করে শুরু করো। ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। কেন ব্যর্থ হয়েছ সেটা খুঁজে বের করো। নিজের ভুলগুলো শুধরে নিয়ে আবার চেষ্টা করো। পরীক্ষায় খারাপ ফলাফল বা কাজে সফল না হলে হতাশ হওয়ার দরকার নেই। থেমে গিয়ে ভেবে দেখো কি করলে ভালো হতো। ব্যর্থতা তোমাকে শক্তিশালী হতে শেখায়। যারা জীবনে বড় কিছু করেছে তারাও ব্যর্থ হয়েছে, কিন্তু ব্যর্থতাকে শক্তিতে বদলে সামনে এগিয়েছে। তোমার হাতে যথেষ্ট সময় আছে। ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করো, দেখবে জীবনের নতুন অধ্যায় শুরু হবে। অনেকেই কোনো একটা কাজে ব্যর্থ হলে সেটাকে পুরোপুরি সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু বিশ্বের বড় বড় বিখ্যাত ব্যক্তিরা একবার ব্যর্থ হলে সেটাকে তারা আরও একশো বার করে দেখার সিদ্ধান্ত নেয়। এবার চতুর্থ পয়েন্টে রয়েছে একুশ দিনের ডিজিটাল ডিটক্স চ্যালেঞ্জ। এটা এমন এক সুযোগ যা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে। যখন তুমি সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল ডিভাইস থেকে কিছুদিন দূরে থাকো, তখন তোমার মানসিক শান্তি ফিরে আসে এবং জীবন অনেক বেশি স্পষ্ট হয়ে ওঠে। এই চ্যালেঞ্জের মধ্যে থাকবে কিছু সহজ কিন্তু কার্যকরী পদ্ধতি যা তোমার দৈনন্দিন জীবনের গতি পরিবর্তন করবে। প্রথমে সোশ্যাল মিডিয়া ব্যবহার কমানো। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়া স্ক্রল করেই দিনের পর দিন পার করে ফেলি, আর মনে হয় জীবন যেন স্ক্রিনের মধ্যেই আটকে গেছে। এই একুশ দিনের চ্যালেঞ্জে তুমি সিদ্ধান্ত নিতে পারো, সোশ্যাল মিডিয়ার জন্য নির্দিষ্ট সময় রাখবে যাতে তুমি অন্য কাজে বেশি মনোযোগ দিতে পারো।